মানুষ আপনাকে ঘৃণা করে আপনি কিভাবে বুঝবেন? ওই মানুষগুলো থেকে আপনি কিভাবে দূরে থাকবেন? এই সমাজে কাছের মানুষই কিন্তু আপনাকে মন থেকে দেখতে পারে না, ওরাই কিন্তু মন থেকে আপনাকে ঘৃণা করে। এই কথাটা সত্যি। আপনারা কি আদৌ বিশ্বাস করেন কাছের মানুষগুলো আপনাকে ঘৃণা করে? যেই মানুষগুলো আপনার সাথে দেখবেন অনেক ভালো আচরণ করতেছে, অনেক ভালো বাসতেছে আপনাকে, ওই মানুষটাই আড়াল থেকে আপনাকে ঘৃণা করে, আপনার ভালো দেখতে পারে না। আজকালের সমাজে এরকম হয়ে গেছে। আজকাল সমাজে কারো ভালো করতে যাবেন না। আজকাল সমাজে কারো ভালো করতে গেলেই ওই মানুষটাই খারাপ হয়। নিজের মার থেকে ভালো কেউ ভালোবাসে না, এটাই সত্যি। স্বামীকে সবসময় ভালোবাসবেন, নিজের মা বাবাকে ভালোবাসবেন, অন্য মানুষকে ভালোবাসার দরকার নেই। ওইগুলো হয়েছে রূপ দেখানো ভালোবাসা আর লুক দেখানো, মানে উপর থেকে আপনাকে ভালোবাসবে, ভিতর থেকে আপনাকে কখনোই ভালোবাসবে না। সব সময় নিজেকে নিয়ে ব্যস্ত রাখবেই, কখনো কারো বাসায় গিয়ে আড্ডা মারবেন না, দেখবেন আপনি জীবনে অনেক সুখী হবেন। আর কারো বদনাম করবেন না, কারো নিজের মনের কথা কাউকে বলবেন না, কারণ জানেনই তো আজকাল যে আপনার মনের দুঃখের কথা আরেকজনকে বললে ওই কাটা জায়গায় লবণ দিতে মানুষ আরও বেশি ভালোবাসে। তার জন্য বলি, নিজের মনের আঘাতের কথা কখনো কাউকে বলবেন না। যেই মানুষ আপনাকে বলবে তুমি এটা করতেছো অনেক ভালো, অনেক ভালো, দেখবেন তল থেকে ওই মানুষটাই আপনাকে বেশি বেশি খারাপ পায়। কারণ আমার সাথে এরকম হয়েছে, তার জন্য বললাম। জীবনে মানুষ থেকে যত দূরে থাকবেন, কিছু কিছু মানুষ থেকে আশিপুষি যে পাড়া প্রতিবেশী, এই পাড়া প্রতিবেশী থেকে যদি দূরে থাকেন দেখবেন আপনি অনেক সুখে থাকবেন। কারণ আপনাকে কখনো পাড়া প্রতিবেশী কখনো ভালোবাসবে না, একজনের ভালো আরেকজন কখনোই দেখতে পারে না। আপনার নামে যদি কেউ গীবত করে তাহলে আপনি ওই মানুষটাকে আরও বেশি বেশি গীবত করতে দিন আপনার নামে। আপনি কখনো গিয়ে বলবেন আমার নামে কেন গীবত করতেছো, আমার নামে কেন এই কথাগুলো বলতেছো। আপনি কি করবেন, আপনি আরও বেশি বেশি বলতে দিবেন। কারণ এইগুলো হয়েছে আপনি যদি কখনো পাপ করে থাকেন এই পাপগুলো ওদের শরীরে চলে যাচ্ছে। তার জন্য বলি, মানুষ যত গীবত করুক না কেন, ওইটা করুক সেটা করুক, কখনো ওইগুলোতে কান দিবেন না। সব সময় নিজের কাজে ব্যস্ত থাকবেন, দেখবেন আপনি অনেক সুখী থাকবেন। নিজেকে কখনো বলতে যাবেন না যে আমি অনেক ভালো, দেখো আমি এই কাজগুলো করে আমি অনেক ভালো। মানুষরূপী কালসাপ থেকে বাঁচতে হলে আপনাকে অনেক সাবধান বজায় রাখতে হবে। আপনি কারো বাড়িতে কিছু খাবেন না। আজকাল জানেনই মানুষ একজনের ভালো আরেকজন দেখতে পারে না, যেহেতু গ্রাম অঞ্চলে এগুলো বেশি হয়, কাকে কি খাওয়ায় নষ্ট করবে এইগুলো। তার জন্য বলি কারো বাড়িতে কিছু না খেয়ে নিজের বাড়িতে লবণ মরিচ দিয়ে খাবেন, দেখবেন অনেক সুখে শান্তিতে থাকবেন। আজকাল কেউ বেকার বসে থাকে না, সবাই সবাই ইউটিউব চ্যানেল খুলেছে। ইচ্ছা করলে সবাই একটা করে ইউটিউব চ্যানেল খুলে ওখানে টুকিটাকি ভিডিও আপলোড দিতে পারেন। কারণ যেহেতু মানুষের বাড়িতে গিয়ে বদনাম ছড়ানো থেকে টুকিটাকি ভিডিও আপলোড করবেন, ইসলামিক ভিডিও পর্দা করে ভিডিও আপলোড করবেন, দেখবেন অনেক সুখে থাকবেন। আর মানুষ আপনাকে কখনোই ভালোবাসবে না। আপনি একটা ভালো কাজ করতে গেলে মানুষ আপনাকে কখনোই ভালোবাসবে না। উপর থেকে সবাই ভালোবাসে, মন থেকে কেউ ভালোবাসে না। আজকাল সমাজ এরকম। টাকা থাকলে সব, টাকা না থাকলে কিছুই না। আপনার টাকা আছে, আপনাকে সবাই ভালোবাসবে, আপনার টাকা নেই, আপনাকেও ভালোবাসবে না। এই কথাগুলো একদম হুবহু প্রমাণ। আমি কি মিথ্যা বলছি? যদি সত্যি বলে থাকি কমেন্টে জানাবেন। আর আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, বুঝতে পারছেন?
আমার কথাগুলো কেমন লাগে আপনাদের প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো।